সুপ্রিয় দর্শক, অনেকদিন পরে আমাদের এই যে সাইদুর ঢুলিকে নিয়ে আমরা আমাদের পেজে হাজির হয়েছি। আশা রাখি যে আমাদের এস এস আমির টিভিতে যেভাবে সাপোর্ট করেছিলেন আবারও সেভাবে সাপোর্ট করবেন। আমাদের সাথে রয়েছেন আমাদের এক বড় ভাই এম এস প্রতিভা টিভির মোশাররফ ভাই, তিনিও এসেছেন আজকে সাইদুর ভাই ভিডিও নিতে। তো আপনারা সাপোর্ট করবেন। আমরা চাচ্ছি আমাদের সাইদুর ভাই সারা বাংলাদেশ সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে যাক, তার যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাটা যে মুখ দিয়ে এত সুন্দর বিট বাজায়, এই প্রতিভাটা যাতে করে সবার নজরে আসে। সবাই সাপোর্ট করলে অবশ্যই সবার নজরে আসবে। আমাদের সাইদুর ভাইকে আমরা ভাইরাল করতে চাই আপনাদের সাপোর্ট নিয়ে, সবাই সাপোর্ট করবেন।
মামা কিছু বলো।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন।
হুম হুম আর একটা বিয়ে করাই দিবেন।
আর আর এটা আমার নামে একটা প্রার্থী দেখি এই দেড় লাখ মতো টাকা নিয়ে দিবেন।
যাক যাক যাক, সাইদুর ভাই আসলে বিয়ে করতে চাচ্ছে। আপনাদের যদি কোনো মেয়ে থাকে, সন্তান থাকে, কোনো পাত্রী, বিবাহযোগ্য পাত্রী, তাকে দিতে পারেন, সে বিবাহ করতে রাজি আছে। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক আসসালামু আলাইকুম। আমাদের সাইদুর ভাই অনেকদিন পরে আমাদের পেজে আবার এসেছে। আজকে কিন্তু একটা ভাইরাল গান শোনাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ গান দেখবেন। শুরু করব।
আচ্ছা।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি পাতিলের কালি, এই কথাটাই আজও তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি পাতিলের কালি, এই কথাটাই আজও তোমায় বলতে পারিনি, এই কথাটাই আজও তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
তুমি বন্ধু কালা পাখি পাতিলের কালি, এই কথাটাই আজও তোমায় বলতে পারিনি।
বসন্ত।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তো।